সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন দু হাজার চব্বিশ সালের জন্য সীমান্ত বাংলার লোকসাহিত্য থেকে প্রশ্ন, দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টীকা লেখো। দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টীকা লেখো। উত্তরটি দেখে নাও। মধ্যযুগের শেষের দিকে জমিদার ধনাঢ্য ব্যক্তিদের আনুকূল্যে দরবারি ঝুমুরের সৃষ্টি হয়। বিশেষ করে উনিশ শতকের ব্রিটিশ ভারতের কলকাতায় এ সকল অভিজাত ও ধনাঢ্যদের একাংশের দ্বারা সৃষ্টি হয়েছিল বাবু সংস্কৃতি। এরা শখের নাট্যদলের জন্য অর্থ ব্যয় করত। এদের জলসাঘরে বসত খেয়াল, ধ্রুপদ, টপ্পা, ঠুমুরি গানের আসর। একসময় এই আসরে জায়গা করে নিয়েছিল ঝুমুর ও খেমটা নাচ গান। অনেক সময় দরবারি ঝুমুরে ওস্তাদ শ্রোতাদের সামনে কবিগানের মতো কূট প্রশ্ন ছুড়ে দেন। কটু প্রশ্ন, কটু কটরসু কটু প্রশ্ন ছুড়ে দিতেন। দরবারি ঝুমুরে কীর্তনের খোল ও করতালের ব্যবহার শুরু হয়েছিল। দরবারি ঝুমুরের অন্যতম বৈশিষ্ট্য সুরের মূর্ছনা। সুর এবং কথা এখানে পরিশীলতা এবং মার্জিত। নিয়মিত রেওয়াজ এবং তালিমের মধ্য দিয়ে দরবারি ঝুমুর পরিবেশিত হয়। দরবারি ঝুমুরের শৃঙ্গার রসের স্পষ্ট বাহুল্য থাকে। নাচনি সেই শৃঙ্গার রসকে শুধু গানের কথাই নয়, নৃত্যের বিশেষ তালের মধ্যে দিয়ে প্রকাশ করে। গায়কের কণ্ঠ যখন রঙের পদে এসে পৌঁছায়, তখন মাদাল মানে মাদল ও ধমসার উদ্দাম মাদল ও ধমসার উদ্দাম নির্ঘোষে মুহূর্তের মধ্যে সীমান্তবঙ্গের বন, পাহাড়, প্রান্তর উল্লসিত হয়ে ওঠে। বাঘমুন্ডি ঘরানার প্রখ্যাত দরবারি ঝুমুর শিল্পী ছিলেন রামকৃষ্ণ গঙ্গোপাধ্যায়।
দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ সালের দরবারি ঝুমুর আমি সাজেশন দিয়েছি। এই দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টিকা সিক্স সেমিস্টারে তোমাদের আসতে পারে সীমান্ত বাংলা লোকসাহিত্যে। আমি এই প্রশ্নের উত্তরটি তোমাদের দিয়ে দিলাম, তোমরা উত্তরটি দেখে নাও। দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। সিক্স সেমিস্টার বাংলা অনার্স সীমান্ত বাংলার লোকসাহিত্য থেকে এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। আমি তাই উত্তরটি তোমাদের দিয়ে দিলাম, তোমরা উত্তরটি লিখে নাও। আমি পড়ে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। বানানগুলো দেখে নেবে, কোনো জায়গা বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবে, আমি উত্তরগুলো তোমাদের কমেন্টগুলো উত্তর আমি দেব। তোমরা চ্যানেলের পাশে থাকো, ভিডিওটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যেও শেয়ার করো। সামনে পরীক্ষা, তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর আমি নিয়মিত দিয়ে যাচ্ছি। তোমরা চ্যানেলটি মাঝে মাঝে দেখো, সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক দাও। এই ছিল দরবারি ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টিকা, উত্তর আমি দিয়ে দিলাম।